সাইয়্যিদিনা মাওলানা নাজানিন হযরত হক সদর বরি কায়নাত নূরে চশমে আম্বিয়া চশমে চেরাগে মা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কে জো শুদ নূরহা পয়দা জমে আজ হুব্বে সাকিন ফলক দর ইশক ও শয়দা। সালাতুন আলাইকুম। ز سر سینه‌اش جامی الم نشرح لک برخواند، ز معراجش چه می‌پرسی که سبحان الذی أسری. صلاة علیکم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: إن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، ولكن ورثوا العلم. হষ্ট অয় না ফইত্তি? একটি হাদিস শরীফ পড়লেন, আপনার আমার আমল লিখে ফেরেশতা আছে না? ওরা আমাদের আমলনামায় লিখে ফেলছেন, অমুক জায়গায় হাশেমিয়া রহিমিয়া দরবার শরীফ প্রাঙ্গণে অমুক মানুষ আমার নবীর একটা হাদিস তেলাওয়াত করেছেন। এই আমলনামা কাল কিয়ামতের কঠিন দিনে নেজাতের একটা বড় ওসিলা হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেন, মনোযোগ আছে? আল্লাহর নবী বলেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, অর্থাৎ যুগে যুগে কালে কালে পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট মানুষকে হেদায়েত করার জন্যে যত নবী রসুল এ পৃথিবীর জমিনে এসেছেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম এই দুনিয়া থেকে যাবার সময় নিজের পরিবার, নিজের ছেলে সন্তান উম্মত সহ কারো জন্যে একটি দিনার, একটি দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়া একরাম দুনিয়া থেকে যাওয়ার সময় একটি মাত্র সম্পদ রেখে যান, ওই সম্পদের নাম এলমে দ্বীন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া!
সমস্ত আম্বিয়া একরাম এই দুনিয়া থেকে যাওয়ার সময়, এমনকি নবীকুল সম্রাট সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনিবিন, জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী এই দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবারের জন্যে, কারো জন্যে একটি দিনার, একটি দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়া একরাম দুনিয়া থেকে যাওয়ার সময় একটি সম্পদ রেখে গেছেন, ওই সম্পদের নাম এলমে দ্বীন। অতএব আমার বক্তব্য যারা যেখান থেকে শুনছেন, আসলে আমরা যারা মুমিন মুসলমান আছি, আমাদের জন্যে সবচেয়ে উত্তম সম্পদ 1 নম্বর ঈমান, দ্বিতীয় নম্বর কি? এলমে দ্বীন। কি বললাম? 1 নম্বর কি?
ঈমান।
আর এক্কান বিরক্ত মিক্কত লাইগ্গন দে। 1 নম্বর হলো ঈমান।
ঈমান।
ঈমানের পরে বিশ্বের মুসলমানদের জন্যে 1 নম্বর কি বললাম? 1 নম্বর হলো ঈমান।
ঈমান।
ঈমান আছে, ঈমান থাকলে আখেরাতের মধ্যে মুক্তি নিশ্চিত, জান্নাতে যাওয়া নিশ্চিত। যদি ঈমানের উপর থাকেন, ঈমান নিয়ে যেতে পারি, তাহলে জান্নাতে যাওয়া কি? কথা বলছেন না কেন? জান্নাতে যাওয়া নিশ্চিত। সম্ভব নয়, জান্নাতে যাওয়া নিশ্চিত। কথা বুঝতে পারছেন? আমাদের মূল সম্পদের নাম কি? ঈমান।
এই জন্যে কেয়ামতের পূর্বে, কেয়ামতের পূর্বে মানুষ বাংলাদেশ, পাকিস্তান, India, Japan, German, চীন, এক কথায় পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে যারা সত্যিকার ইমানদার, ওরা ঘর, বাড়ি, জায়গা, সম্পদ সবগুলো ফেলে ওরা দৌড়ে দৌড়ে চলে যাবে মদিনাতুল মুনাওয়ারার দিকে।
ইয়া রাসূলুল্লাহ।
আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। আরে গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত।
সুবহানাল্লাহ।
এটা আরেকদিকে। কিরে কে এখন দে পড়েন, ওরা তো আলসি ফুটতে খাইতে না। কলা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহুরিহা। এই হাদিসগুলো পড়ানোর পিছনে অনেক কারণ আছে। আজকাল আহলে হাদিস বেড়ে গেছে, কিন্তু হাদিস জানে না, নাম আহলে হাদিস। তারপরও আমার উদ্দেশ্য হলো হেদায়ত। হেদায়তের উদ্দেশ্যে বলবো, যার নসিব ভালো আছে পাবে, নসিব যদি খারাপ হয় পাবে না। আর আমার দায়িত্ব হলো পৌঁছিয়ে দেওয়া। মুয়াজ্জিনের কাজ হলো আজান দেওয়া। মুয়াজ্জিনের আজানের সাউন্ড মানুষের কানে কানে ঢুকাই দেওয়া, এটা মুয়াজ্জিনের ডিউটি না। এটা যদি মুয়াজ্জিনের ডিউটি হতো, বড় মানসি মুয়াজ্জিন মারি ফেলিত।
আঁই আজান ন উনি কে? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। আর হাদিসগুলো সনদের মধ্যে কোনো জয়ীফ আছে নাকি? কেউ বলতে পারবে না। আল্লাহর নবী বলেন, নিশ্চয় ঈমান, এ হাদিসের দুটো ব্যাখ্যা। নিশ্চয় ঈমান, অপর ব্যাখ্যা হলো ঈমান মানি আহলে ঈমান, অর্থাৎ মুমিন। নিশ্চয় ঈমান অথবা নিশ্চয় ঈমানদার মানুষ, মুমিন, দৌড়ে দৌড়ে ঘরবাড়ি, দেশ, ঘরবাড়ি সবগুলো ফেলে চলে যাবেন কোন দিকে? মদিনাতুল মুনাওয়ারার দিকে। আমি বলছি না, আমি রসুলের হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। আমার রসুল বলছেন, ঈমান, নিশ্চয় ঈমান মদিনার দিকে চলে যাবে।
সুবহানাল্লাহ।
এটার এক মানে, একটা হলো মানুষ যখন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়, বেয়াদবি মাফ, মানুষ যখন জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, তখন তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যাবে। কারণ ঈমান থাকতে সে কোনোদিন জেনা ব্যভিচার করতে পারবে না। মানুষ যখন অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়, তখন তাদের ভিতর থেকে, কলব থেকে ঈমান কি বেরিয়ে যায়। ঈমান বেরিয়ে আকাশের উপর চলে যায়, লটকে থাকে। তবে এখনো সম্পর্ক আছে বিধায় ওই অপরাধ করলে তাকে কাফের বলা যাবে না, সে ফাসেক, কাফের বলা যাবে না। ওই ঈমানটা লটকে থাকবে উপরে, ঈমান অপেক্ষা করবে এই মানুষ কখন এই অপরাধ থেকে আল্লাহর কাছে তওবা করতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে তওবা করার আগ পর্যন্ত এই ঈমান আপনার ভিতর ফিরে আসবে না।
মা মহিলারাও শোনেন, সবাই শোনেন। হ্যাঁ, ঈমান ফিরে আসবে, সে অপেক্ষায় থাকবে এই মানুষ কখন এ অপরাধ থেকে আল্লাহর কাছে কি করতেছে, তওবা করতেছে। তখন বান্দা তওবা করে সেই ঈমান আবার ফেরত আসবে, আপনি মোমেন থাকবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলো আমলি ত্রুটি, কিন্তু কোন বান্দায় যদি নবীর শানে বেয়াদবি করে, কোন ব্যক্তি যদি নবীর শানে বেয়াদবি করে, তার ভিতর থেকে ঈমান বের হয়ে আকাশে থাকবে না, সোজা চলে যাবে মদিনাতুল মুনাওয়ারা। ওই সময় ওই সমস্তদেরকে কুফরি ফতোয়া দেওয়া হয়। মান ইস্তাখাফফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তখন ওদেরকে কুফরি ফতোয়া দেয়, কারণ নবীর শানে বেয়াদবি করলে, যিনি আমার ঈমান, ওনার শানে যদি বেয়াদবি করে, ঈমান থাকবে? সোজা চলে যাবে কোথায়? এক। কিন্তু এখানে যে আলোচনা হচ্ছে, ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মাদিনা, এটার ব্যাখ্যা আরেকটা। নিশ্চয় ঈমান, ঈমান মানে আল ঈমান, আলিফ লামে এওয়াজ, আহলে ঈমান, অর্থাৎ যারা সত্যিকার মুমিন, এরা কিয়ামতের পূর্বে আপন দেশ থেকে, জন্মস্থান কিংবা কর্মস্থল থেকে জায়গা সম্পদ সব কিছু ফেলে দৌড়ে দৌড়ে চলে যাবে। চলে যেতে থাকবে কোন দিকে? মদিনাতুল মুনাওয়ারার দিকে।
আল্লাহু আকবার।
আমার দয়াল নবী বলেন, নিশ্চয় মুমিন মদিনার দিকে চলে চলে চলে, মদিনার দিকে দৌড়ে দৌড়ে চলে যাবে, যেমনি ভাবে বিষাক্ত সর্প গর্তের দিকে দৌড়ে। এবার হাদিস বুঝে আসবে, যেমনি ভাবে বিষাক্ত সর্প গর্তের দিকে দৌড়ে, ঠিক তেমনি ভাবে ইমানদার মোমেন মুসলমান এরা মদিনার দিকে দৌড়বে। কারণ কি? সর্পের নিরাপদের জায়গা গর্ত, ইমানদার মোমেন মুসলমানের ইমানের নিরাপদের জায়গা মদিনাতুল মুনাওয়ারা।
अजब रंग पर है बहारे मदीना, अजब रंग पर है बहारे मदीना, के सब जन्नती है निसारे मदीना। अजब रंग पर है बहारे मदीना, के सब जन्नती है निसारे मदीना, अजब रंग पर है बहारे मदीना। मेरी खाक या रब न बर्बाद जाए, पसे मर्ग कर दे गुबारे मदीना। ফইত্তো লাইগবো না? আরো এক সময় তো, এখন তো বয়স বেশি, আঁরা তো জুইত্তা লাইগবো না, ফইত্তো লাইগবো। अजब रंग पर है बहारे मदीना, के सब जन्नती है रहे उनके जलवे, बसे उनके जलवे, मेरा दिल बने यादगारे। দিবি কত, তুই ব্যাংকত জমা করবি। अजब रंग पर है बहारे मदीना, के सब जन्नती है निसारे मदीना। बना आसमां मंज़िल इब्ने मरियम, बना आसमां मंज़िल इब्ने मरियम, গিয়ে লামকাঁ তাজদারে মদিনা, अजब रंग पर है बहारे मदीना, अजब रंग पर है बहारे मदीना। তোরা টিয়া কিল্লাই লদ্দে রে?
আর আমি আমার বক্তব্য আপনারা একটু কষ্ট হলেও ইনশাল্লাহ শুনবেন সবাই, বুঝলে তোরা ঠিক আছে না? আচ্ছা, যাই হোক, এগুলো আমি কি বুঝাতে চাচ্ছি বুঝতে হবে যে আমি দয়াল নবীর হাদিস বুঝাচ্ছি। নিশ্চয় ঈমান, ঈমান মানে মুমিন, ঈমানওয়ালা মানুষ দৌড়ে দৌড়ে চলে যাবে কোন দিকে? মদিনার দিকে। কেন? শুধুমাত্র ঈমান রক্ষা করার জন্যে। আমি আপনাদেরকে বুঝাচ্ছি, আমাদের সবকিছুর মূল সম্পদ হলো কি? ঈমান। ঈমান থাকলে আমি নেজাত পাবো, ঈমান না থাকলে তো আমি নেজাত পাবো না। তাই ঈমান নামক অমূল্য সম্পদটা রক্ষা করার জন্যে ঘর, বাড়ি, জায়গা, জমিন, দেশ সব ত্যাগ করে মদিনায় চলে যাবে, শুধুমাত্র অমূল্য সম্পদ ঈমানটা রক্ষা করার জন্য। তো হুজুর, এর সমস্যা কি? তুই হইতেন বলে লম্বা আলোচনা। কতক্ষণ যাবে ঠিক আছে? সোয়া বিল্লে হওয়া না? আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা। এবার মূল কারণ কি? আল্লাহর নবী অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী আল্লাহর ঘর খানায় কাবার সামনে আমার নবী দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন, ইন্নাল্লাহা হাররামা মাক্কাতা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলেন, রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন যেদিন বানিয়েছেন, সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। আল্লাহর নবী বলেন, যেদিন থেকে আল্লাহ সাত আসমান সাত জমিন বানিয়েছেন, সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। অতএব মক্কার জমিনে যুদ্ধ করা হারাম। এক্কান মনোযোগ সহকারে শুনবেন। মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, মক্কার জমিনে গাছ কাটা হারাম, মক্কার জমিনে শিকার করা হারাম, মক্কার জমিনে পরিত্যক্ত জিনিস নির্ধারিত সরকারি লোক ছাড়া উঠানো হারাম। মক্কার আবার চাই গোটা মক্কা ন, এখন তো আঁরা বউত জনে আপনা ফিরর দরবাররেও কি বানাই ফেলে? লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা। মক্কা শরীফ গোটা তো হেরম না, গোটা মক্কা তো হেরম না। যাই হোক, আমি ওলামা কেরামদের খেদমতে খুব বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমাদের জবান থেকে এমন কোন শব্দ যেন বের না হয় যেটা রসুল পাক ইসলামের শরীয়তের উপর কি আসবে, আঘাত আসবে। খুব সতর্ক। পৃথিবীর কোনো মানুষ কেউ শুধু আমার রসুল হাদিস এতটুকু, ইন্নাল্লাহা হাররামা মাক্কাতা, অপর হাদিসের মধ্যে আছে, ইন্না ইব্রাহিমা হাররামা মাক্কাতা ওয়া আনা উহাররিমুল মদিনা। আমার জদ্দে আমজাদ হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হেরম বানিয়েছেন, আর আমি রসুল মদিনাতুল মুনাওয়ারাকে কি বানাচ্ছি? ওখানে অনেক ইখতিলাফ আছে। গোটা মক্কাও হেরম না, হুদুদে হেরম, হেরমের একটা সীমানা আছে। তো আমার রসুল যে হাদিস বর্ণনা করেছেন, এটা হুদুদে হেরমের ঘটনা। আল্লাহর নবী বলেন, যেদিন থেকে আল্লাহ সাত আসমান সাত জমিন বানিয়েছেন, সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। বিধায় মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, মক্কার জমিনে গাছ কাটা হারাম, মক্কার জমিনে শিকার করা হারাম। আমার নবী যখন হেরমের আহকাম বর্ণনা দিচ্ছিলেন, আমার নবীর পাশে ছিলেন আমার নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাকাল আল আব্বাস ইল্লাল ইযখার। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরজি করলেন, নবী গো, আপনি যে মক্কার হেরমের আহকাম বর্ণনা দিচ্ছেন, রক্তপাত হারাম, যুদ্ধ করা হারাম, গাছ কাটা হারাম, বাঁশ কাটা হারাম, শিকার করা হারাম, নবী গো, এক হারাম থেকে একটা জিনিস বাদ দেওয়া হোক, এটার নাম ইজখার। কি নাম? ইজখার। হামজা, জাল, খ, রা। ইজখার এটা একটা ঘাস। নাজআলুহা ফি ওয়া বুয়ুতিনা। ইয়া রাসূলুল্লাহ, ইজখার নামক যে একটা ঘাস আছে, এই ঘাসটা আমরা কবরস্থানে লাগাই, আমরা আমাদের ঘরের মধ্যে লাগাই। তো এটাও কাটা যদি হারাম ঘোষণা করা হয়, আমরা আগামীতে কবরস্থানে কোত্থেকে লাগাবো, ঘরের ছাদের মধ্যে কোত্থেকে লাগাবো? আমার রসুল বলেন, ইল্লাল ইজখার, হ্যাঁ হ্যাঁ, ইজখার নামক ঘাস কাটতে পারবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা মুহাম্মাদ। মাওলা। বন জঙ্গলত বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হরে মানব হয়ে চিনলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ। কম হচ্ছে না? তোর দেখতে পারে, এনে দুধ দিবি, কম করে দিবি। নাবিয়িনা। যাই হোক, ও এতদিন ঝড় লাগে, এখন কান্দি দিল না। ইন আল্লাহর রহমত না, না ঝরে দিন। আল্লাহর কাছে হবে যে, আল্লাহ, এই বৃষ্টির মধ্যে যদি আমার কল্যাণ মঙ্গল থাকে, এই কল্যাণ মঙ্গল আমি চাই। আল্লাহ, এই বৃষ্টির মধ্যে যদি আমার কোনো অমঙ্গল থাকে, ওই অমঙ্গল থেকে আমার তোমার কাছে পানা চাই।